এর মধ্যে ছেলেরা কি কি ঘটনা ঘটলো খেয়াল করেন, যে তরুণরা যখন তাদের যে ঘোষণা দেবার যাদের যে ইচ্ছা ছিল তাদের, হয়তো তাদের মনে ছিল, তারা যথেষ্ট পরিমাণ বুঝতে পারেনি যে ঘটনা কত দ্রুত বেগে ঘটছে। আর আমাদের বুদ্ধিবৃত্তিক সমাজের মধ্যেও ধরুন রাজনীতি, আইন, এই উভয়ের সম্পর্কটা কি, গণ অভ্যুত্থান কাকে বলে, গণ অভ্যুত্থান যে কোনো আইন মেনে চলে না, যদি আইন মেনে না চলে তাহলে গণ অভ্যুত্থানের পরে আইনের কি পরিস্থিতি হয়, কি করে নতুন আইন তৈরি করে, কি করে আপনার নতুনভাবে আপনার যারা ফরমানের অধীনে মানে আদেশ দিয়ে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত সরকার রাষ্ট্র পরিচালনা করে, এই ব্যাপারে খুব একটা বুদ্ধিভিত্তিক আলোচনা আমাদের সমাজে যেমন নাই, আমাদের তরুণ ছাত্রদের মধ্যে কিন্তু এই অভিজ্ঞতাটা তাদের ছিল না।
এখানে একটা ছোট্ট প্রশ্ন করি, এই তরুণ ছাত্রদের মধ্যে কারো কারোর সাথে আপনার সম্পর্ক আছে বলে জানি, তখন কি আপনি তাদেরকে প্রভাবিত করার চেষ্টা করেছেন বা কথা বলেছেন কিনা?
নিশ্চয়ই হ্যাঁ, নিশ্চয়ই, আমার বই তো আছে, আমার বই তো আছে, হ্যাঁ নিশ্চয়ই, স্বভাবত ছাত্রদের মধ্যে আমি বলবো হ্যাঁ চেষ্টা করেছি, আমি সবসময় লিখছি, আপনার সারাক্ষণে প্রভাবিত করার চেষ্টা করছি।
আপনি বইও লিখেছেন, বাট সরাসরি সংযোগও তো আপনার সাথে আছে, তো সেই জায়গা থেকে আপনি প্রভাবিত করার চেষ্টা করেছিলেন কিনা?
প্রথম থেকে বলছি যে সংবিধানে যখন আপনার শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধানের অধীনে যখন আপনি শপথ নিচ্ছেন, ইতিমধ্যেই কিন্তু একটা সাংবিধানিক প্রতিবিপ্লব হয়ে গেছে। ফলে আমরা যে প্রত্যাশাটা গণ অভ্যুত্থান থেকে আশা করছিলাম, এটা কিন্তু এখান থেকে আমাদের পাবার কোনো সম্ভাবনা তখনই ৮ তারিখে কিন্তু এটা শেষ হয়ে গেছে। ফলে এগুলো কিন্তু হিস্টোরিক্যাল রেকর্ড, এটা আমি বলেছি সবসময়। ফলে আমাদের এখন কিন্তু এটা নিয়ে হাউতাশ করার কিছু নাই। আমাদের এখন দেখতে হবে যে এই গণ অভ্যুত্থান থেকে যে সম্ভাবনাটুকু ছিল, এটা প্রতি বিপ্লবের ফলে এটা কিন্তু নস্যাৎ হয়ে গেছে। এখন আমরা কতটুকু জনগণের অভিপ্রায় রক্ষা করতে পারবো তারই লড়াই চলছে।
তো একবার যদি বুঝতে চাই যে নস্যাৎ হলো যে কি করে, আসলে কি কারণে নস্যাৎ হলো, যখন এটা সাংবিধানিক প্রতি বিপ্লব আপনি যেটা বলছেন, সংবিধান ওথ নিয়েই তো তারা এই পরিষদটা গঠন করলো, উপদেষ্টা পরিষদ, এবং সেখানে আপনি বলছেন যে আপনার সাথে যাদের সংযোগ ছিল আপনি তাদেরকে পরামর্শ দিয়েছেন, কিন্তু ঠিক আটকানো গেল না কেন?
জি জি করেছে। আমি তো প্রথম থেকে বলছি
এই ঘটনাটা ঘটেই কেন গেল, আপনি কি মনে করেন?
না, এটা তো এটা শুনুন, প্রথমত তো রাজনৈতিক ঘটনা ঘটনটা সমাজের বুদ্ধিবৃত্তিক বিকাশের সঙ্গে জড়িত। আমরা অনেক সময় মনে করি যে রাজনীতিটা একটা শুধুমাত্র রাজনৈতিক দলের, এটা পুরোটা সত্যি নয়। কারণ সমাজে যে কোনো, ধরুন আজকে যে ফরাসিদের সেই বিপ্লবের আগে তো ভলতেয়ারকে আসতে হয়েছে, আজকে পাশ্চাত্যে যত রকম গণতান্ত্রিক রূপান্তর হয়েছে সেখানে জন লককে আসতে হয়েছে, কি হেগেলকে আসতে হয়েছে, বড় বড় রাজনৈতিক রাষ্ট্রচিন্তকদের আসতে হয়েছে। আমাদের সমাজে এখনও পর্যন্ত রাজনৈতিক তৎপরতার সঙ্গে বুদ্ধিবৃত্তিক তৎপরতার সম্পর্কটা কিন্তু অস্পষ্ট। এটা আমরা পারিনি, কারণ আমাদের সেই বুদ্ধিবৃত্তিক লড়াইটা আমরা করিনি কখনো। খুব কম দেখবেন যে রাজনৈতিক দলগুলো আগে তো বুদ্ধিবৃত্তিক ব্যাপারটাকে তারা কোনো পাত্তা দিত না। আজকে বিএনপির কথা ধরুন, ওখান থেকে কোনো বুদ্ধিবৃত্তিক জগতের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই। আওয়ামী লীগের মধ্যে কিছুটা ছিল, যে যার কারণে আওয়ামী লীগের একটা দীর্ঘ বাঙালি জাতীয়তাবাদী একটা বয়ান তাদের আছে, সাংস্কৃতিক বয়ান তাদের আছে, তাদের ঐতিহাসিক বয়ান আছে, যে কারণে দীর্ঘকাল তারা কিন্তু এই দেশকে কিন্তু তারা শাসন করতে পেরেছে এবং এটা একটা ফ্যাসিস্ট রূপ পরিগ্রহণ করেছে। ফলে মনে রাখতে হবে যে সমাজে যে ধরনের রাষ্ট্র গঠিত হয় তার সঙ্গে সমাজে বুদ্ধিবৃত্তিক স্তর তার সঙ্গে সম্পর্ক সরাসরি।